হ্যালো ডোনাল্ড ট্রাম্প দাদা, আপনার কথা মতো তো যুদ্ধ শুরু করলাম দাদা, কিন্তু অবস্থা তো ভয়াবহ। কি হয়েছে আমার খুইলা ক। দাদা, যুদ্ধটা একটু বন্ধ করার ব্যবস্থা করেন না প্লিজ, আমি সম্মতি আছি, ইরানটা একটু থামান। প্রিয় দর্শক মণ্ডলী, ঈদ মোবারক। রাগ গোসা কইরেন না, খুব খুশি লাগতেছে বুঝছেন। একের পর এক ইরানের কর্মকাণ্ড ডোনাল্ড ট্রাম্প লাগায় দিয়া এখন তারা বলতেছে সবাই যুদ্ধবিরতিতে রাজি হয়ে গেছে, কিন্তু ইরান বলে না, শুরু করছেন আপনারা, শেষ করবো আমরা, চোখে চোখ রেখে কথা হবে, লাউড অ্যান্ড ক্লিয়ার। প্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা খবর পেয়েছেন যে ডোনাল্ড ট্রাম্প মধ্যস্থতার ব্যাপারে এবং আপডেট জানাইছে, কখন কি বলতেছে সত্য মিথ্যা বোঝা যাচ্ছে না। ট্রাম্প বলতেছে ইরান এবং ইসরায়েল তারা যুদ্ধবিরতিতে রাজি হয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু ইরান যেটা বলতেছে সেটা একটু ভিন্ন, যে না, যুদ্ধবিরতির কোনো কথা হয় নাই আর আমরা এটা প্রয়োজনও মনে করতেছি না, কথা লাউড অ্যান্ড ক্লিয়ার। এর মধ্যেই এই যে নেতানিয়াহু, এই বেচারা একটু ভয় পায়, আমাদের ইমানি শক্তির কাছে সবাই একটু পরাজিত। আজকের প্রতিবেদন ঠিক খুবই গুরুত্বপূর্ণ, খুশি হয়ে যাবেন। ঈদ মোবারক। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আর একটা কথা একটু বলি, 30টা সেকেন্ড সময় দেন। আমি কখনো বহির্বিশ্বের প্রতিবেদন করি নাই, একটু এদিক সেদিক হচ্ছে, বোঝাতে পারছি না, বলতে পারতেছি না, আমাকে একটু সময় দেন, ইনশাল্লাহ দুই একের মধ্যেই ঠিক হয়ে যাবে। আর কোথায় কি ভুল হয় আপনারা একটু আমাকে ধরিয়ে দিবেন। আচ্ছা, আমরা প্রতিবেদনে ফিরি, চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিন। স্ক্রিনে দেখেন, ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত নেতানিয়াহু। আজকের প্রতিবেদন এটা 12টা 32 মিনিটে প্রকাশ করছে যমুনা টেলিভিশন। এখন বিস্তারিত কি বলছে একটু আপনাদেরকে জানাচ্ছি, সাথেই থাকেন। ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। মঙ্গলবার 24শে জুন এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদন উল্লেখ করা হয়, ট্রাম্পের যুদ্ধবিরতি চুক্তি সম্পর্কে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়ে একটি বিবৃতি জারি করেছে। সেখানে বলা হয়েছে, নেতানিয়াহু ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করেছেন। সেই সাথে আজকের মধ্যেই তিনি এ সংক্রান্ত একটি বিবৃতি দিবেন বলেও জানা গেছে। তার মানে কি ভয় পাইছে, বোঝেন নাই? খেলা তো ইরান বন্ধ করতে চাইতেছে না, তারা বন্ধ করতে চাইতেছে। এবং আরও একটা প্রতিবেদন আপনাদেরকে একটু শোনাই, যেহেতু এটা খুব একটা শর্ট প্রতিবেদন ছিল। সে চাচ্ছে যে বন্ধ হোক, কিন্তু এখন ইরান কতটা কি বলে সেটা এখন দেখার বিষয়। আরও একটা প্রতিবেদন আপনাদেরকে স্ক্রিনে একটু দেখাচ্ছি। যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে ইসরায়েল এই প্রতিবেদন করছে যে আমরা যুদ্ধবিরতি লঙ্ঘনের যে অভিযোগ তারা করছে যে ইরান বলছে মিসাইল নিক্ষেপ করা হয় নাই, কিন্তু ইসরায়েল বলতেছে না, তারা যুদ্ধবিরতি দেওয়ার পরেও মিসাইল ছাড়ছে আর কি।
এই প্রতিবেদনটি বলা হয়েছে। আমি কি পড়ে শোনাবো? অল্প ছোট্ট একটু শোনাচ্ছি। ইরান ইসরায়েলের যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণার পর ঘণ্টাখানিক সময় পার না হতেই যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে ইসরায়েল। ইরান থেকে মিসাইল ছোড়া হচ্ছে এমন অভিযোগ এনে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলের একটি জোরালো বিবৃতিতে ঘোষণা করেছেন যে ইরান যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে এবং জবাবে ইসরায়েলের তেহরানের কেন্দ্রে অবস্থিত ইরানি শাসনগোষ্ঠী লক্ষ্য করে কঠোর হামলা চালাবে। যদিও ইরান এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে যে দেশটির রাষ্ট্রীয় মিডিয়ায় ইসরায়েলের অভিযোগে জবাব স্পষ্ট জানিয়েছেন, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইরানের পক্ষ থেকে কোনো মিসাইল নিক্ষেপ করা হয়নি। কিন্তু ইসরায়েল বলতেছে ভিন্ন কথা যে না, আমাদের উপরে মিসাইল নিক্ষেপ করা হয়েছে। এখন দাদাবাবুরা এমন ভয় পাইছে, বাপরে বাপ। যাক, যুদ্ধ আসলেও কল্যাণ বয়ে আনবে না, আমরাও চাই বন্ধ হোক এবং সেই আশা ব্যক্ত করছি। এবং ইরান যে খেলাটা দেখাইছে, সেলুট। থামাও, বাংলাদেশের নিউজ ফিউজ হইতেছে না, এইভাবে চললে তো। আচ্ছা, আজকের ভিডিও পর্যন্ত, কষ্ট নিন না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।